নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে কাতলা মাছ, তার সঙ্গে এই যে শীতকালে কাঁচা টমেটো, কাঁচা টমেটোর ভেতরের বীজটা ফেলে দিয়েছি, কাঁচাও আছে একটু পাকাও আছে, একটু রং ধরে গেছে এগুলো, এগুলো কাঁচা রয়েছে, এগুলোর ভেতরে বীজটা ফেলে দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এখানে একটু দু কোয়া রসুন থেতো করে নিয়েছি। এখানে এক চামচ সর্ষে আগে থেকে একটু লবণ জলে ভিজিয়ে দিয়েছি, মানে নুন দিয়ে কুসুম কুসুম গরম জলে ভিজিয়ে দিয়েছি। এবার আমি এখানে রসুনের মধ্যেই কিছুটা মশলা অ্যাড করে দেবো, সিম্পল মশলা। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম কালারের জন্য, আর কিছু মশলা দেবো না। সামান্য একটু জল দিয়ে এটাকে গুলে রাখবো, খুব সামান্য একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে এটাকে অ্যাড করে দেবো। বাস, পুরো রান্নার সরঞ্জাম একদম রেডি করে নিয়েছি। একদম চটপট রান্নাটা করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলটা দিয়ে দিই। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। তেলটা থেকে পুরো ধোঁয়া উঠছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে লাল লাল করে ভেজে তুলে নেবো। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেবো মাছগুলোকে। এবার এই তেলের মধ্যে একটু কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে, কাঁচা লঙ্কাগুলো ভাজা হলে তারপর আমি এখানে আদা, এই রসুন, হলুদ আর কাশ্মীরি মির্চি যেটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এর সাথে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি এখন ভাজা ভাজা মতো করব, মশলাটা কষাবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখানে আমি এক চামচ টমেটো দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আমি এখানে অল্প লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো যতটুকু দরকার একবারেই দিয়ে দিয়েছি লবণ। ভালো করে কষিয়ে নেব। এবং মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচা টমেটোগুলোকে একটু এখনই দিয়ে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে মশলার সঙ্গে। এটাকে এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, কারণ কাঁচা টমেটোগুলো যাতে বেশি গলেও না যায়, যাতে থাকে একটু শক্ত শক্তই, তাহলে ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিই। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে তার সঙ্গে আমি জলও দিয়ে দেবো। একটু নেড়ে নিই এক দু মিনিট, বাস। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকু দরকার ততটুকু জল দিয়ে দেবো। এটা খুব বেশি ঝোল করবো না। হয়ে গেছে। এখন ফুটে গেলে আমি মাছগুলো দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে সুন্দর করে দিয়ে দেবো। আর ঢাক আর ঢেকে দেবো না, এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। দেখুন ঝোল ফুটে গেছে, ঝোলটা মোটামুটি টেনে গেছে। এবার লাস্ট যেটা দেবার, এটা হলো ধনে পাতা। ধনে পাতাটা দিলেই আমার রান্না কমপ্লিট। আমি একটু ঝোল রেখেছি, এটা ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। দেখুন টমেটোগুলো এরকমই আছে, এগুলো মানে একদম গলে ইয়ে হয়ে যেত না। দেখুন গ্যাস বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। এবার ঢেলে নেবো। এবার এই মাছের ঝোলটা ঢেলে নেবো। এই হটকেসের মধ্যে রাখছি এই কারণে যে ভাত খাওয়ার সময় একদম ঝোলটা গরম থাকবে। আমি শীতকালে এই খাবার রাখার হটকেসগুলো খুব ইউজ করি, রান্না করে রেখে দিলে অনেকক্ষণ গরম থাকে। আমি হটকেসের মধ্যে রেখে দিলাম। দেখুন ঝোলটা কতটা সুন্দর হয়েছে, দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। একটু ঝোল রেখেছি, ঝোলটা ভাতে মেখে খেতে হেভি লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.